আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Gadget & Electronics Products থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। আমারই খুব বেশি প্রোডাক্ট এখন নাই, because আপনারা জানেন যে দেশের বাইরের কি পরিস্থিতি। এক্স্যাক্টলি আমরা ঠিক আগের মতো বৃহৎ পরিসরের প্রোডাক্ট কালেক্ট করতে পারতেছি না। যা আসতেছে সেটা নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসা। আর আমাদের ফেসবুক পেজে মোটামুটি সব প্রোডাক্টেরই আপডেট দেওয়া হয়, কজ যেহেতু এত প্রোডাক্ট একসাথে স্টক করা সম্ভব হচ্ছে না, এখন প্রোডাক্ট আসতেছে আর বের হয়ে যাচ্ছে, ভিডিওটাও এই কারণে একটু লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, ভিডিওটা ঠিক মতো আসতেছে না। That's why আপনারা আমাদের ফেসবুক পেজটাতে একটু ফলো রাখবেন। যখন যে প্রোডাক্ট আমাদের স্টকে এন্টার হচ্ছে, মানে এন্ট্রি হচ্ছে, সেটা আপনারা ওইখানেই সাথে সাথে আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজায় 5তলা 6 নম্বর এবং 67 নম্বর। যে কোনো একটা শোরুমে আসলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ, বা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিচ্ছেন তারা অবশ্যই ঢাকার বাইরে থেকে হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে ইমোতে দেখে নিতে পারবেন। তো ফার্স্টে যে ডিভাইসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে Oppo Reno সিরিজের Reno 6 Pro। Reno 6 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 12 GB 256 GB ভেরিয়েন্টের Oppo Reno 6 Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 24,000 টাকা। কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 24,000 টাকায়। তারপরে চলে যাবো Oppo Reno 8, Oppo Reno 8 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অফারে অনলি 18,000 টাকায়, অফারে অনলি 18,000 টাকায়। তারপরে চলে যাবো Oppo Reno 8T। Oppo Reno 8T হচ্ছে কার্ভ ডিসপ্লে ডিভাইস, যেহেতু এটা বাইরের থেকে আসে, 5G device. 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা অফার প্রাইসে থাকবে অনলি 22,000 টাকায়। অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন আপনারা Oppo Reno 8T 5G এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব ওপ্পোর এফ সিরিজের F21 Pro, Oppo F21 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 GB 128 GB ভেরিয়েন্টের Oppo F21 Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,000 টাকায়। অনলি 16,000 টাকায় অফার প্রাইস থাকতেছে ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে কি Oppo F19 Pro। Oppo F19 প্রোর হচ্ছে 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে। 8 GB 128 GB ভেরিয়েন্টের Oppo F21 Pro এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়। তারপরে চলে যাব Oppo F19s। Oppo F19sটাও in display fingerprint দিয়ে আসে, 8 GB 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 GB 128 GB ভেরিয়েন্টের Oppo F19s এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে কি ওপ্পোর A78 available আছে। Oppo A78 in display fingerprint দিয়ে আসে, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 GB 128 GB ভেরিয়েন্টের Oppo A78 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন Oppo A78। তারপরে চলে যাবো Oppo A58 available আছে আমাদের কাছে। Oppo A58 6 GB 128 GB ভেরিয়েন্টের ব্লু কালারের একটা ডিভাইস Oppo A58 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাংয়ের দিকে। স্যামসাংয়ের আজকে শুরু করবো হচ্ছে গিয়ে একটা মোস্ট ডিমান্ডিং ডিভাইস নিয়ে। ডিভাইসটা হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A55, স্যামসাংয়ের A55 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা অনেকেই চেয়ে থাকেন, সবসময় অ্যাভেলেবেল থাকে না। A55 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 GB 128 GB ভেরিয়েন্টের স্যামসাংয়ের A55, এই ডিভাইসটা আপনাদের জন্য অফার প্রাইজে থাকতেছে এবার অনলি 26,000 টাকায়। অনলি 26,000 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A55 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে ইনশাল্লাহ। তারপরে চলে যাব S10 light, একটা ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, স্যামসাং গ্যালাক্সি S10 light, Aurora কালারের ডিভাইস, অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। এটাতে কিন্তু এস পেনের সাপোর্ট আছে, যারা হচ্ছে গিয়ে এস পেন ভালোবাসেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি S10 light. তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A23 available আছে আমাদের কাছে। স্যামসাং গ্যালাক্সি A23 6 GB 128 GB এবং 8 GB 128 GB দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। 6 GB 128 GB ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, 6 GB 128 GB ভেরিয়েন্টের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে গিয়ে অনলি 13,000 টাকা এবং 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট হয়ে থাকলে ডিভাইসের ভ্যালু থাকবে 14,000 টাকা। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারেন। একটা হচ্ছে ক্রিম বা পিচ টাইপের কালার, আর একটা হচ্ছে ব্লু টাইপের কালার। আচ্ছা, তারপরে চলে যাব স্যামসাংয়ের A51 available আছে আমাদের কাছে। স্যামসাংয়ের A51, এই ডিভাইসটাও কিন্তু অনেকেই চেয়ে থাকেন। Samsung Galaxy A51 in display fingerprint দিয়ে আসে, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সুপার অ্যামোলেড ডিসপ্লে হয়, 6 GB 128 GB ভেরিয়েন্টের স্যামসাং গ্যালাক্সি A51, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 13,000 টাকা। অনলি 13,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্যামসাং গ্যালাক্সি A51 এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আরও একটা ব্র্যান্ড নিউ টাইপের একটা ডিভাইস আছে আমাদের কাছে স্যামসাংয়ের। এটা হচ্ছে Samsung Galaxy A05। Samsung Galaxy A05 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 4 GB 64 GB ভেরিয়েন্টের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকা এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 9,500 টাকা। অনলি 9,500 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A05। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A14 5G available আছে আমাদের কাছে। স্যামসাং গ্যালাক্সি A14 5G, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, একটা গ্রিন কালার এবং হচ্ছে কি একটা বার্গেন্ডি কালার। এই ডিভাইসগুলো 6 GB 128 GB ভেরিয়েন্টের আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি A14 5G। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A15 5Gটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। স্যামসাং গ্যালাক্সি A15 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে আসছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি 17,500 টাকা। আগের থেকে প্রাইসটা অনেকটাই কমানোর চেষ্টা করেছি। এই ডিভাইসগুলোর ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 500 টাকা করে। তারপরে চলে যাব স্যামসাংয়ের F23 available আছে আমাদের কাছে। স্যামসাং গ্যালাক্সি F23 এক সময়কার খুবই একটা জনপ্রিয় মডেল, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং গ্যালাক্সি F23 5G। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি 14,000 টাকা। তারপরে চলে যাব, আজকে কিন্তু আমাদের স্যামসাংয়ের A53, A33 এই ডিভাইসগুলোর উপরে কিন্তু অফার চলতেছে। যেমন আমি এখন যে ডিভাইসটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালারের Samsung Galaxy A53 5G, in display fingerprint দিয়ে আসে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্যামসাং গ্যালাক্সি A53 5G এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,500 টাকায়। অনলি 18,500 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং গ্যালাক্সি A53 5G এই ডিভাইসগুলো পেয়ে যাবেন। তারপরে চলে যাব হচ্ছে A53-র ছোটো ভাই A33 5G, blue কালারের 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের A33 5G এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অফারে অনলি 17,000 টাকায়। আচ্ছা, 17,000 টাকা না, 16,500 টাকায় পেয়ে যাবেন A33 5G 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে এইদিকে একটা ডিভাইস আছে আমাদের 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। ডিভাইসটা হচ্ছে গিয়ে স্যামসাং M32 5G, একটু ব্যাকডেটেড ডিভাইস, বাট কতটা ফ্রেশ কন্ডিশনে আসছে আমাদের কাছে জাস্ট একটু দেখেন। Samsung Galaxy A32 5 M32 5 M32 6 GB 128 GB ভেরিয়েন্টের 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে আসে, সুপার অ্যামোলেড ডিসপ্লে হয়। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকা এই ডিভাইসটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে চলে যাব রিয়েলমির দিকে। রিয়েলমির ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Realme C55। Realme C55 আমাদের কাছে এখন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 6 জিবি 64 জিবি এবং 8 জিবি 128 জিবি। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইসের ভ্যালু থাকতেছে 12,000 টাকা এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের ভ্যালু থাকতেছে হচ্ছে গিয়ে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা। আচ্ছা, তারপরে চলে যাব রিয়েলমি 10। এই ডিভাইসটা অনেকেই চেয়ে থাকেন, কম্প্যাক্ট একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, ছোটোখাটোর ভিতরে খুবই ভালো একটা ডিভাইস। এই ডিভাইসগুলোর ভ্যালু পাবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 14,000 টাকা করে। অনলি 14,000 টাকায় রিয়েলমি 10 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের থাকা এই ডিভাইসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডিভাইসগুলো সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হয়, ছোটোখাটোর ভিতরে একটা খুবই ভালো ফোন। তারপরে চলে যাব রিয়েলমি 9। রিয়েলমি 9-এর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইসটা এটা রিয়েলমি 9 4G। Realme 9 4G-র এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে চলে যাব আরও একটা অফারের ডিভাইস, এটা হচ্ছে Realme 10, sorry, Realme 11 pro. Realme 11 pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, বাট ডিভাইসটা অফারে থাকবে অনলি 23,000 টাকায়। এটার কারণটা আমি বলে দিচ্ছি, এটার ব্যাকশেলে হালকা একটু রং চটা আছে আর হচ্ছে গিয়ে বাম্পারে হালকা একটু ডেন্ট আছে, that's why এই ডিভাইসটা আমরা 23,000 টাকায় সেল করতেছি। রেগুলার প্রাইস আমরা 25,000 টাকায় সেল করে থাকি। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রিয়েলমি 12 প্রো। রিয়েলমি 12 প্রো 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 12 প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 28,000 টাকা। অনলি 28,000 টাকায় বেস কালারের এই রিয়েলমি 12 প্রোটা আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব Realme 12 pro plus. Realme 12 pro প্লাসের 120x zoom দিয়ে আসে, পেরিস্কোপিক লেন্স হয়, 8 জিবি, সরি, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 30,000 টাকা। অনলি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি 12 প্রো প্লাস 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। প্রাইস কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে। এখন আগে 32,000 টাকায় সেল করতাম আমরা, এখন এই ডিভাইসগুলো 30,000 টাকায় সেল করতেছি। রিয়েলমি 12 প্রো প্লাস গরিবের S23 ultra বলতে পারেন। ডিভাইসটার ভ্যালু থাকতেছে আপনাদের জন্য অনলি 30,000 টাকা। তারপরে চলে যাবো, আরও একটা ধামাকাদার প্রোডাক্ট আছে, এটা হচ্ছে Realme 13 pro plus. Realme 13 pro প্লাসের 12 জিবি 512 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটাও 120x zoom দিয়ে আসে। 12 জিবি 512 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে পাবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 14,000, সরি, অনলি 34,500 টাকা। অনলি 34,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে রিয়েলমি 13 প্রো প্লাস এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব ভিভোর দিকে। ভিভোর আজকে একটা অফারের ডিভাইস আছে। ভিভোর অফারের ডিভাইসটা হচ্ছে কার্ভ ডিসপ্লে থাকে, কার্ভ ডিসপ্লেতে থাকা একটা ডিভাইস। এটা হচ্ছে Vivo Y200 pro. Vivo Y200 pro 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস আমরা আজকের ভিডিওতে দিচ্ছি অনলি 24,000 টাকা। অনলি 24,000 টাকায় কার্ভ ডিসপ্লেতে থাকা এই ডিভাইসটা আপনারা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভোর Y75 available আছে আমাদের কাছে এখন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো Y75। Vivo Y75-এর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা। তারপরে চলে যাব গেমিং ডিভাইস শাওমির ভিতরে পোকো X2, offer প্রাইসে থাকবে অনলি 11,500 টাকায়, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের পার্পল কালারের এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Poco X5 5G। Poco X5 5G 6 GB 128 GB ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারের পোকো X5 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি 18,500 টাকা। জাস্ট ডিসপ্লেটা দেখেন, কতটা গর্জিয়াস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। X5 5G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,500 টাকায়। তারপরে চলে যাব Redmi note 10 pro. Redmi note 10 প্রোর হচ্ছে গিয়ে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 10 প্রো, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে 6 জিবি 128 জিবি, অফার প্রাইস অনলি 13,500 টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে MI 11 light NE. MI 11 light এনির হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল, ফুল বক্স। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 16,500 টাকা। অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে MI 11 light NE 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব Poco M4 pro. Poco M4 pro blue কালারের ডিভাইস অ্যাভেলেবেল আছে, 8 জিবি, সরি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের পোকো M4 pro, এই ডিভাইসটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন পোকো M4 pro 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা।
তারপরে চলে যাব রেডমি নোট 11 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ব্লু কালারের, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 11, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে 12,500 টাকা। তারপরে চলে যাব রেডমি নোট 12 অ্যাভেলেবেল আছে। রেডমি নোট 12-এর 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 12, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি ডিভাইসের ভ্যালু থাকবে 12,500 টাকা। অনলি 12,500 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের নর্ড 2, অফার প্রাইজে থাকবে ওয়ান প্লাসের নর্ড 2। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য 8 জিবি 128 জিবি অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস নর্ড 2 এই ডিভাইসটা। তারপরে চলে যাব মটোরোলার তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। মটোরোলা ফার্স্টে যে ডিভাইসটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে Motorola G40 fusion. Motorola G40 fusion 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে আসে। ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি 12,000 টাকা। অনলি 12,000 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মটোরোলার G40 fusion এই ডিভাইসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনারা মটোরোলার G84, G84 5G, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মটোরোলা G84 5G, 12 GB 256 GB ভেরিয়েন্টের রেড কালারের এই ডিভাইসটা আপনাদের জন্য ভ্যালু থাকবে হচ্ছে গিয়ে অনলি 19,500 টাকা। অনলি 19,500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট মটোরোলার G84 5G। তারপরে চলে যাব মটোরোলার Edge 50 pro. মটোরোলার Edge 50 pro 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা বেসিক্যালি হচ্ছে গিয়ে 2 দিন ইউজ করা একটা ডিভাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু ফেলে নাই কাস্টমার, এক্সচেঞ্জ করে গেছে আমাদের কাছে। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 36,000 টাকায়। অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন মটোরোলার Edge 50 Pro এই ডিভাইসটা। মোটামুটি আজকের স্টকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলোই ছিল। এর বাইরেও মোটামুটি আমাদের রেগুলার বেসিসে প্রোডাক্ট ঢোকে, বাট সবগুলো প্রোডাক্ট একত্রিত করে বা আগের মতো হিউজ পরিমাণ স্টক এখন দোকানে ওইভাবে স্টিল now সবসময় হোল্ড করতেছে না। যখন প্রোডাক্ট আসতেছে দেখা যাচ্ছে 2-3 দিনের মধ্যে বের হয়ে যাচ্ছে। That's why আমরা ভিডিওটাও ফুলফিল ওইভাবে করতে পারতেছি না। আপনারা কষ্ট করে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজটা দোকানের নামে পাবেন, Gadget & Electronics Products লিখে সার্চ দিলেই পাবেন। ফেসবুক পেজে হচ্ছে রেগুলার বেসিসে আমাদের প্রোডাক্ট যাই থাকুক না কেন মোটামুটি আমরা চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য। আপনারা ইনশাল্লাহ ফেসবুক পেজে আপডেটটা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগের মতো আবার হিউজ পরিমাণ স্টক নিয়ে ভিডিও করতে পারি, বাইরের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাক তাড়াতাড়ি ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।